এই ডিনার সেটটি হচ্ছে আকিজ সিরামিকের বাহান্ন পিস ডিনার সেট। বাহান্ন পিসের এই ডিনার সেটটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন আট হাজার পাঁচশো টাকায়। অর্ডার করতে চাইলে পুরো ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখে বুঝেই অর্ডার করবেন। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস যে যেখান থেকে এখন এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম। ভিডিওর স্ক্রিনে যে ডিনার সেটটি দেখতে পাচ্ছেন এই ডিনার সেটটি হচ্ছে আকিজ টেবিলওয়্যারের আকিজ সিরামিক বাহান্ন পিস ডিনার সেট। বাহান্ন পিস এই ডিনার সেটটিতে কি কি আইটেম পাবেন যদি একটু কাছ থেকে দেখাই, ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখে নেবেন। ভিডিওটি একটু বড় হতে পারে যেহেতু অনেকগুলি প্রোডাক্ট। প্রথমে দেখেন যে এই ডিনার সেটটিতে কি কি পাবেন। এখানে যে চায়ের কাপগুলি দেখতে পাচ্ছেন, চায়ের কাপ পাবেন হচ্ছে ছয় পিস এবং কি কাপের সাথে কিন্তু পিরিজও রয়েছে। কাপের পিরিজ পাবেন হচ্ছে ছয় পিস। যদি আপনি এই ডিনার সেটটি অর্ডার করেন অবশ্যই প্রতিটি প্রোডাক্ট আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, তাহলে আপনি ডেলিভারি ম্যানের সামনে অল্প সময়ের মধ্যেই কিন্তু চেক করে নিতে পারবেন। চায়ের কাপটা দেখেন, এটা শুধু সামনের সাইডে প্রিন্ট থাকবে, পিরিজও একই রকম সামনের সাইডে প্রিন্ট থাকবে, এক পাশেই ফুল থাকবে। চায়ের কাপটাতে শুধু সিঙ্গেল ফুল থাকবে, এক পাশেই ফুল। দেখেন আরেকটা বিষয় দেখেন, এটা কিন্তু জিএল বা পিএল কোনো কিছু করা থাকবে না, এটা সলিড সাদা থাকবে। ছয় পিস চায়ের কাপ পাবেন এবং ছয় পিস পিরিচ পাবেন। এই সিলটা দেখেন, স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। দেখেন এটা হচ্ছে আকিজ টেবিলওয়্যারের, এটা আমাদের দেশীয় কোম্পানির প্রোডাক্ট। ছয় পিস চায়ের কাপ এবং ছয় পিস পিরিচ পাবেন। এটা দেখেন কোরমাদানি, ক্যাচারোল, এটা ডাকনা সহ কিন্তু এক পিস থাকবে। এটা ভিতরের শেপটা দেখেন, এটাতে কিন্তু প্রায় দুই থেকে তিন কেজি মাংস রান্না করে রাখতে পারবেন। কয়েক ঘন্টা সময় পর্যন্ত আপনি গরমও পাবেন। যদি আপনি একেবারেই যে পুরোপুরি গরম থাকবে ঠিক এরকম না, কিছুটা হলেও গরম থাকবে। এবং টিপটটা দেখেন, ক্যাটলি শেপের মধ্যে এই ট্রিপটটা এক পিস থাকবে, এটা ঢাকনা সহই কিন্তু এক পিস। এটারও ভিতরের শেপটা দেখেন, এটাতে কিন্তু এক থেকে দেড় লিটার লিগার রেখে দিতে পারবেন। এবং সুগার পট থাকবে এক পিস। দেখেন এই সুগার পটের ঢাকনাতে কিন্তু কোনো প্রিন্ট থাকবে না। আর ভিতরের শেপটা দেখেন, সুগার পট থাকবে এক পিস ঢাকনা সহ, টি পট থাকবে ঢাকনা সহ এক পিস। শুধু মিল পটের ঢাকনা থাকে না, এটা থাকবে হচ্ছে এক পিস। ডাল ভাত খাওয়ার প্লেট পাবেন হচ্ছে ছয় পিস ডিপ শেপের মধ্যে। ডিপ শেপের এই ভাতের প্লেট পাবেন হচ্ছে ছয় পিস। আর এই প্লেটটা দেখেন, এটা হচ্ছে দশ ইঞ্চি সাইজের বিরিয়ানির প্লেট, এটা পাবেন হচ্ছে ছয় পিস। এবং এটার সাথে নাস্তার প্লেট পাবেন আট ইঞ্চি সাইজের। এটা দেখেন, দুইটা একসাথে রেখে দিলেই বুঝতে সুবিধা হবে সাইজটা।
আট ইঞ্চি সাইজের নাস্তার প্লেট পাবেন হচ্ছে ছয় পিস। এটা আট ইঞ্চি সাইজ হবে আর ফুল প্লেটটা হবে দশ ইঞ্চি সাইজের। ছয় পিস ছয় পিস বারো পিস থাকবে। পনেরো ইঞ্চি বা চোদ্দ ইঞ্চি লং শেপের রাইস ডিশ হবে এটা এক পিস। এটা লং শেপের মধ্যে রাইস ডিশ থাকবে এক পিস এবং কি পোলাও ডিশও থাকবে এই ডিনার সেটটিতে। তো এই শেপের মধ্যে কিন্তু এক পিস সালাড ট্রে পাবেন যেটা দশ ইঞ্চি সাইজ হবে। এটা দেখেন দশ ইঞ্চি সাইজের সালাড ট্রে পাবেন হচ্ছে এক পিস। এটা আপনি সালাড ট্রে এবং কি ডিম ভাজি, মাছ ভাজি বিভিন্ন কাজে এটা আপনি ব্যবহার করতে পারবেন। বান্ন পিসের এই ডিনার সেটটিতে কখনো কখনো গ্রেভি পট থাকে এক পিস, আবার কখনো কোনো ডিনার সেটে সালাড ট্রে থাকে এক পিস। তা আপনি যদি এই ডিনার সেটটি অর্ডার করেন তাহলে এই ডিনার সেটটিতে কিন্তু দশ ইঞ্চি সাইজের সালাড ট্রে আপনি এক পিস পেয়ে যাবেন। এটা কিন্তু নিয়মিত যে কোনো কাজে আপনি ব্যবহার করতে পারবেন। গ্রেভি পটের চাইতে এটাই আপনার অনেকটা কাজে আসবে। এটা হচ্ছে পাঁচ ইঞ্চি সাইজের কারি বাটি, এটা থাকবে হচ্ছে ছয় পিস, ছয় পিস কারি বাটি। এটা আমি ঠিক এভাবে সাজিয়ে নিয়েছি ভিডিও করার জন্য। আপনিও চাইলে ঠিক এইভাবে আপনি আপনার শোকেসে সাজিয়ে রেখে দিতে পারবেন। পাঁচ ইঞ্চি সাইজের কারি বাটি এটা থাকবে হচ্ছে ছয় পিস এবং এখানে দেখেন এটা নিচে যে বাটিটা রয়েছে এটা নয় ইঞ্চি সাইজের কারি বাটি, এটা এখানে এক পিস রয়েছে, এটা ছাড়াও আরো দুই পিস থাকবে। আর সিরিয়াল কারি বাটি দেখেন যেটা সাত ইঞ্চি সাইজের ছয় পিস এবং নয় ইঞ্চি সাইজের বাটি পাবেন এক পিস। এটা দেখেন এটা হচ্ছে নয় ইঞ্চি সাইজের আরো এক পিস বাটি। নয় ইঞ্চি সাইজের বাটি কিন্তু মোট তিন পিস থাকবে, এই এক পিস, এটা এক পিস এখানে, আর এক পিস হচ্ছে এই যে এখানে মোট তিন পিস। যেমন এটা বুনা রোস্টের জন্য ব্যবহার করতে পারবেন এবং এটা মাংসের বাটি হিসাবে ব্যবহার করতে পারবেন, আর এটা ডালের বাটি হিসাবে ব্যবহার করতে পারবেন। আর এক পিস হচ্ছে এই যে ওভাল শেপের মধ্যে যে পোলাও ডিশটা, এটা এক পিস পাবেন। এটা দেখেন এটা পাবেন হচ্ছে এক পিস। আর এই বাটিটা দেখেন এই নয় ইঞ্চি সাইজের এই বাটিটা পাবেন হচ্ছে মোট তিন পিস। ভিডিওতে যেমনটা দেখে ডিনার সেটটি অর্ডার করবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে প্রোডাক্ট ঠিক একই রকম যদি না পান ফেরত দিয়ে দিবেন। এজন্য আপনাকে কোনো কুরিয়ার চার্জ ড্যামারেজ দিতে হবে না। এখানেই মোট বাহান্ন পিস আইটেম রয়েছে। বাহান্ন পিসের এই ডিনার সেটটি আপনি যদি অর্ডার করে নিতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যে আপনি এই ডিনার সেটটি নিতে চাচ্ছেন। ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন। এই ডিনার সেটটির দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় এই ডিনার সেটটি নিতে চাইলে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন। ক্রোকারিজের যে কোনো প্রোডাক্ট আপনি যদি অনলাইন থেকে কেনাকাটা করতে চান তাহলে আপনি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন। ক্রোকারিজের সব ধরনের প্রোডাক্টই আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন সাশ্রয়ী মূল্যে। আপনি যদি এর আগে আমাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট নিয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন যে প্রোডাক্টটি আপনি কেমন পেয়েছিলেন।